আজকের আপডেটে তোমরা যারা রাজ্যের বিভিন্ন সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়গুলিতে পড়াশোনা করছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খবর আছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
তোমরা যারা প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করছো, তোমাদের বার্ষিক পরীক্ষার পরে প্রতি বছর একটি করে মার্কশিট বা প্রোগ্রেস রিপোর্ট হাতে পাও। কিন্তু এবার এই আট বছরের পড়াশোনার একটি প্রোগ্রেস রিপোর্ট বা রিপোর্ট কার্ড হাতে পাবে। সেখানেই থাকবে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত মূল্যায়নের মার্কশিট। অর্থাৎ কোনো ছাত্র বা ছাত্রী সে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পরীক্ষায় কোন বিষয়ে কত নম্বর পেয়েছে সেটি একটি রিপোর্ট কার্ডেই দেখা যাবে। এর মাধ্যমে সেই ছাত্র বা ছাত্রীটির কতটা উন্নতি বা অবনতি হয়েছে, তার অগ্রগতির ধারাবাহিকতা কতটা রয়েছে সেটা ভালোভাবে বোঝা যাবে। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি ব্যাপার। হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড বা সামগ্রিক অগ্রগতি মূল্যায়ন কার্ডেই থাকবে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সে কতটা নম্বর পেয়েছিল সেটা উল্লেখ করা থাকবে। এছাড়াও এই রিপোর্ট কার্ডে কোনো ছাত্র বা ছাত্রীটি ক্লাসে বন্ধু বানাতে কতটা পারে, শিক্ষক মহাশয়দের সাথে তার ব্যবহার কেমন, পড়াশোনার বাইরে খেলাধুলা, নাচ, গান, আঁকায় কতটা আগ্রহী, ওই ছাত্র বা ছাত্রীটির নেতৃত্বদানের ক্ষমতা আছে কিনা, মানসিকতা কেমন। অর্থাৎ একজন ছাত্র বা ছাত্রীর মার্কশিটে একটি ক্লাসে কোন বিষয়ে কত নম্বর পেয়েছে সেটি তো লেখা থাকবেই, তার পাশাপাশি সামগ্রিকভাবে ওই ছাত্র বা ছাত্রীটির মানসিকতা, তার চারিত্রিক বৈশিষ্ট্য, তার পড়াশোনার বাইরে অন্য কোনো প্রতিভার কথাও এবার মার্কশিটে লেখা থাকবে। আমার তো ব্যক্তিগতভাবে পুরো বিষয়টি ভীষণ ভালো লেগেছে। আপনার কি মতামত তা কমেন্ট করে জানাবেন। তবে এই রিপোর্ট কার্ডের মাধ্যমে বেশ উপকার হতে পারে ছাত্রছাত্রীদের, শিক্ষা মহলের দাবি। আগামী বর্ষ থেকে এই রিপোর্ট কার্ড চালুর ব্যাপারে নির্দেশ দিয়েছে রাজ্যের school শিক্ষা দপ্তর। সেই মতো প্রত্যেকটি স্কুলকে বলা হয়েছে যাতে এই শিক্ষাবর্ষ থেকেই প্রত্যেক পড়ুয়া কোন বিষয়ে কত নম্বর পাচ্ছে সেটা নির্দিষ্ট রিপোর্ট কার্ডে যেন নথিভুক্ত করা হয়। অন্যদিকে এই রিপোর্ট কার্ডকে ঘিরে অভিভাবকদের মধ্যেও উৎসাহ তৈরি হয়েছে। এই রিপোর্ট কার্ডের একটা সবথেকে ভালো দিক হলো, কোনো ক্লাসে কোনো ছাত্র বা ছাত্রীর কতটা উন্নতি বা কতটা অবনতি করলো সেটা বোঝা যাবে। বর্তমানে রাজ্যের সব স্কুলে চালু থাকা মার্কশিট বা প্রোগ্রেস রিপোর্ট কার্ডে একটি ক্লাসে কোনো পড়ুয়া কোন বিষয়ে কতটা নম্বর পেল সেটাই উল্লেখ করা থাকে। প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রতিটি বছরের জন্য আলাদা আলাদা রিপোর্ট কার্ড দিয়ে থাকে school প্রতিটি ছাত্রছাত্রীকে। অনেকে এটা যত্ন করে রেখে দেয়, আবার অনেকের কাছ থেকে এটি হারিয়েও যায়। এবার একটাই রিপোর্ট কার্ড, যেটা খুললেই বোঝা যাবে আগের ক্লাসগুলিতে সে কোন বিষয়ে কত নম্বর পেয়েছিল, কোনো একটি বিষয়ে তার অগ্রগতি অথবা অবনতি কতটা হলো সেটাও এই রিপোর্ট কার্ড দেখলেই বোঝা যাবে। এ নিয়ে শিক্ষা মহলে যথেষ্ট সাড়া পড়ে গিয়েছে। সবাই এই উদ্যোগের যথেষ্ট প্রশংসা করছে রাজ্য সরকারের। এর মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের সার্বিক বিষয় উঠে আসবে। এর ভিত্তিতে সামগ্রিকভাবে ছাত্রছাত্রীদের বোঝার সুবিধা হবে। রিপোর্ট কার্ড দেখে বোঝা যাবে কোন বিষয়ের ক্ষেত্রে কোনো ছাত্র বা ছাত্রীটির কতটা যত্নের প্রয়োজন রয়েছে। আবার অনেকে প্রশ্ন তুলেছেন, রাজ্যের বিদ্যালয়গুলিতে যে পরিকাঠামো রয়েছে সেই পরিকাঠামোর মধ্যে এইগুলিকে বাস্তবায়ন করা অনেক ক্ষেত্রেই সমস্যার। সার্বিকভাবে উন্নত পরিকাঠামো, যথেষ্ট সংখ্যায় শিক্ষক শিক্ষাকর্মী না থাকলে এই ভালো উদ্দেশ্য কোনোভাবেই সার্বিকভাবে সফল রূপায়ণ সম্ভব হবে না। সারা রাজ্যে প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়গুলির বেহাল দশা সর্বজন বিদিত। কোথাও একজন শিক্ষক বা শিক্ষিকা দিয়ে বিদ্যালয় চলে। হাই স্কুলগুলিতে বহু শূন্যপদ রয়েছে। তাই রিপোর্ট কার্ডের যে আসল উদ্দেশ্য তার সঠিক রূপায়ণ করতে গেলে সরকার তথা শিক্ষা দপ্তরকে এই দিকগুলির প্রতি আগে সর্বাগ্রে দৃষ্টি দিতে হবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।